আসসালামু আলাইকুম জব শিকার ভাই বোনদেরকে স্বাগতম। প্রাথমিকের ২১৬৯ পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক নিয়োগের বড় বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আজ রবিবার 31শে আগস্ট সরকারি কর্ম কমিশন পিএসসি থেকে 2169টি পদের জন্য প্রকাশিত এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। বিজ্ঞপ্তি অনুসারে প্রশিক্ষণপ্রাপ্তদের জন্য 11তম গ্রেড এবং প্রশিক্ষণবিহীনদের জন্য 12তম গ্রেড নির্ধারণ করা হয়েছে। জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী এই গ্রেড নির্ধারণ করা হয়েছে। আবেদনের যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা স্নাতক সমমান বা সমমানের ডিগ্রি। শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ অথবা সমমানের সিজিপিএ অথবা তৃতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। পরীক্ষা পদ্ধতি: এই নিয়োগের পরীক্ষা লিখিত টাইপের হবে। 90 নম্বরের লিখিত পরীক্ষায় বাংলা, ইংরেজি, গণিত ও দৈনন্দিন বিজ্ঞান সহ সাধারণ জ্ঞান, বাংলাদেশ আন্তর্জাতিক বিষয়াবলী থাকবে। লিখিত পরীক্ষার পাশের সর্বনিম্ন নাম্বার 50%। এছাড়া মৌখিক পরীক্ষার নাম্বার 10। লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীগণ মৌখিক পরীক্ষার জন্য যোগ্য বিবেচিত হবেন। এবং বিস্তারিত দেখতে আমার চ্যানেলটি ফলো করুন এবং আমার ডেসক্রিপশন বক্সটি ফলো করুন, ওখানে আমি তথ্যর লিঙ্কটি দিয়ে দিব এবং আপনারা লিঙ্কে ক্লিক করে আবেদন করতে পারবেন, বিস্তারিত তথ্য জানতে পারবেন। এবং কারো যদি অন্যান্য তথ্য জানার প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাকে কমেন্ট করুন, আমি বিস্তারিত আপনাদের জানানোর চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ।